তো এই কোরআন নিয়ে আজকে আমাদের পৃথিবীতে যেই জায়গার মধ্যে কোরআন নাই ওই জায়গার মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই কোরআনের জন্য মুসলমানেরা জীবন দিতে রাজি হয়ে যায়। এবার আমরা কোরআনকে যদি প্রশ্ন করি, হ্যাঁ কোরআন, তোমার ভিতরে কি কোনো সন্দেহ আছে নাকি? কোরআন বলে, লা লা যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, না না, আমার ভিতরে কোনো সন্দেহ নাই। এবার কোরআনকে আমরা যদি প্রশ্ন করি, কোরআন রে, তোমার ভিতরে কোনো সন্দেহ নাই, কেউ যদি সন্দেহ করে তো তুমি তার ব্যাপারে কি জবাব দিবে? বলি না সুবহানাল্লাহ। কাকে প্রশ্ন করতেছি? কোরআনকে। কোরআন প্রত্যেকটা আয়াতে আয়াতে প্রশ্নের জবাব দিতে বাধ্য। কোরআন বলে, আমার ব্যাপারে যদি কেউ প্রশ্ন করে, আমার ব্যাপারে যদি কেউ দ্বিমত পোষণ করে, আমার ব্যাপারে যদি কেউ সন্দেহ করে, তো কোরআন সুন্দরভাবে জবাব দেয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আমি কোরআনের ব্যাপারে যদি কারো সন্দেহ থাকে, তাহলে সূরা বাকারার মতো নয়, সূরা আলে ইমরানের মতো নয়, সূরা বনি ইসরাইলের মতো নয়, সূরা ইখলাস এবং সূরা কাউসারের মতো একটা সূরা বানাইয়া কেউ দেখাইতে পারবে? এই রকম যদি কেউ পারে তাহলে আমার গ্যারান্টি গ্রহণ করে নে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, তন্মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে সুন্দরতম গঠন দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। মুহতারাম হাজিরিনে কেরাম, আমি আপনাদের সামনে সূরাতুল আলে ইমরানের 103 নম্বরের যে 103 নম্বর যে আয়াতের প্রথমাংশ এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, দ্বীনি দরসগাহ, এজন্য এটার সাথে আন্তরিকভাবে অভ্যন্তরীণভাবে কোরআনের সম্পর্ক রয়েছে, ঠিক কিনা বলেন? এইখানে 24 ঘন্টা কোরআনের তেলাওয়াত করা হয়, হয় কি হয় না? 24 ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, 24 ঘন্টা রসুলের হাদিসের দরস দেওয়া হয়। এজন্য এই মাদ্রাসার মাহফিল যেহেতু, এজন্য এই মাদ্রাসার সামঞ্জস্যপূর্ণ এক আয়াত আপনাদের কাছে আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতকৃত আয়াতের অংশে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুটাকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। তো মুহতারাম হাজিরিনে কেরাম, এই যে কথাটা, আল্লাহর রজ্জুটাকে আমরা আঁকড়ে ধরব, এই আল্লাহর রজ্জুটা কি? প্রথম প্রশ্ন, আয়াতের এই অংশের প্রথম প্রশ্ন, আল্লাহর রজ্জুটা কি? 2 নাম্বার, এই রজ্জুটাকে আমরা ধরব কেমনে? 3 নাম্বার পয়েন্ট হলো, এই রজ্জুটাকে ধরলে আমাদের ফায়দা কি হবে, লাভ কি হবে? এই তিনটা আয়াত থেকে এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। 1 নাম্বার, আল্লাহর রজ্জু কি? আল্লাহ বললেন তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো। আল্লাহর রজ্জু কি? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেন যে আল্লাহর রজ্জু হলো আল্লাহর কোরআন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর রজ্জু কি? আল্লাহর কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন হলো আল্লাহর রজ্জু। কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মানুষটাই এই কোরআনের সাথে লেগে থাকবে, যেই মানুষটাই এই কোরআনের সংস্পর্শে থাকবে, ওই কোরআন মানুষকে সম্মানী বানিয়ে দেয়। বলি না সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটা বিধান, এমন একটা গ্রন্থ, এই কোরআন এমন একটা কালাম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেন নাই। এই কোরআন এমন একটা কালাম যেটা আল্লাহ হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেন নাই। এই কোরআন এমন একটা কালাম যেটা আল্লাহ হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেন নাই। এই কোরআন এমন একটা কালাম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে শীস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেন নাই। এই কোরআন দিয়েছেন আখিরি জমানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আর এই কোরআনের ধারক এবং বাহক আল্লাহ আমাদেরকে বানিলেন। জুড়ে বলি না সুবহান। কোরআনটাকে যদি আমরা ধরতে পারি, কোরআনটাকে যদি আমরা মানতে পারি, কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনটারে গড়তে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সুখময় জিন্দেগি দিবেন। আর পরকালে এই কোরআনের কাছে ধারে কাছে থাকার কারণে, রব্বুল আলামিন কোরআনের কাছে থাকার কারণে, কোরআনটারে মানিয়া চলার কারণে, কোরআনটারে ধরার কারণে পরকালে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহান। এই কোরআনটা আমাদের মতো কথা বলতে পারে, কোরআনটা একটা জীবন্ত মুজিজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনা আমাকে একটা জীবন্ত মুজিজা দান করেছেন। রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দুনিয়ার জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করলেন। কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা আল্লাহ রব্বুল আলামিনের এমন একটা কালাম, যেই কালামের মধ্যে কোরআনকে আপনি আমি যা বলবো, যাই প্রশ্ন করব, কোরআন তার ভাষায় জবাব দেওয়ার জন্য সক্ষম হয়ে যায়। সুবহান। আপনি আমি যদি কোরআনকে বলি, কোরআন রে, তুমি যে আমাদেরকে দুনিয়ায় শান্তি দেবে, পরকালে তুমি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সুপারিশের মাধ্যমে, তোমার ব্যাপারে আমার কিছু প্রশ্ন আছে কোরআন, আমি তোমার ব্যাপারে কিছু জানতে চাই। কোরআন সুন্দরভাবে জবাব দিব, হে আল্লাহর বান্দা, আমার ব্যাপারে তুমি কি জানতে চাও? আমরা কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি প্রথমে আমরা জানতে চাই। কোরআন সুন্দর ভাষায় তার ভাষায় জবাব দে, বাল হুয়া কুরআনুম মাজিদ। সুবহানাল্লাহ। কোরআন জবাব দে, আমার নাম কোরআনে মাজিদ। আমরা কোরআনকে আবার প্রশ্ন করলাম, কোরআন তোমার বাড়ি কোথায়? তুমি যে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, দুনিয়াতে যে তুমি আমাদের ঘরের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, আমাদের ইউনিয়নের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের দেশের মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে তুমি যে শান্তি দিবে, তোমার পরিচয় আমরা জানতে চাই। কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। এবার আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন রে তোমার নাম কোরআনে মাজিদ, তোমার বাড়ি লাউহে মাহফুজে, হ্যাঁ কোরআন তোমাকে কে নাজিল করেছেন? কোরআন সুন্দর ভাষায় জবাব দে, তানজিল। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন তোমাকে কে নাজিল করেছে, তোমাকে নাজিল করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় কোরআন সুন্দরভাবে জবাব দে, কার পক্ষ থেকে কোরআন তুমি এসেছো? কোরআন বলে তানজিলুম মির রব্বিল আলামিন, আমার রবের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। এবার কোরআনকে যদি বলি আমরা, কোরআন রে তোমার বাড়ি হলো লাউহে মাহফুজে, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছেন, আল্লাহ রব্বুল আলামিন তো আরশের মধ্যে থাকেন, তোমার বাড়ি লাউহে মাহফুজে, লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের মধ্যে নিয়া আসমানের নিচে তোমাকে নিয়ে আসলো কে?
কোরআন সুন্দরভাবে জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন, আমাকে রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে আসছেন। এবার আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে আসছে, বুঝলাম, তুমি নাজিল হয়েছো কার উপরে? কোরআন সুন্দরভাবে জবাব দে, নুজিলা আলা মুহাম্মদ। বলি না সুবহানাল্লাহ। কোরআন বলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছি। এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, কোরআন রে তোমার নাম কোরআনে মাজিদ, তোমার বাড়ি লাউহে মাহফুজে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে নাজিল করা হয়েছে। এবার তুমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে নিয়ে আসছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি নাজিল হয়েছ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল করেছেন। ও কোরআন, তোমার কাছে জানতে চাই, তোমার ভিতরে কোনো সন্দেহ আসেনি? বলি না সুবহানাল্লাহ। আজকে তো এই কোরআন নিয়ে আজকে আমাদের পৃথিবীতে যেই জায়গার মধ্যে কোরআন নাই ওই জায়গার মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই কোরআনের জন্য মুসলমানেরা জীবন দিতে রাজি হয়ে যায়। এবার আমরা কোরআনকে যদি প্রশ্ন করি, হ্যাঁ কোরআন, তোমার ভিতরে কি কোনো সন্দেহ আছে নাকি? কোরআন বলে লা লা যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, না না আমার ভিতরে কোনো সন্দেহ নাই। এবার কোরআনকে আমরা যদি প্রশ্ন করি, কোরআন রে তোমার ভিতরে কোনো সন্দেহ নাই, কেউ যদি সন্দেহ করে তো তুমি তার ব্যাপারে কি জবাব দিবে? বলি না সুবহানাল্লাহ। কাকে প্রশ্ন করতেছি? কোরআনকে। কোরআন প্রত্যেকটা আয়াতে আয়াতে প্রশ্নের জবাব দিতে বাধ্য। কোরআন বলে আমার ব্যাপারে যদি কেউ প্রশ্ন করে, আমার ব্যাপারে যদি কেউ দ্বিমত পোষণ করে, আমার ব্যাপারে যদি কেউ সন্দেহ করে, তো কোরআন সুন্দরভাবে জবাব দেয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আমি কোরআনের ব্যাপারে যদি কারো সন্দেহ থাকে তাহলে সূরা বাকারার মতো নয়, সূরা আলে ইমরানের মতো নয়, সূরা বনি ইসরাইলের মতো নয়, সূরা ইখলাস এবং সূরা কাউসারের মতো একটা সূরা বানাইয়া কেউ দেখাইতে পারবে? এই রকম যদি কেউ পারে তাহলে আমার গ্যারান্টি গ্রহণ করে নে। সুবহানাল্লাহ।
কোরআনকে এবার আমরা প্রশ্ন করলাম, কোরআন রে তোমার আগে তো 103খানা সহিফা ছিল। হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন 50খানা সহিফা দিয়েছিলেন। কাফির কুফফারেরা তা তো কম বেশি করে দিয়েছে। হে কোরআন, হযরতে আল্লাহ রব্বুল আলামিন, হযরতে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে প্রত্যেকটা পয়গাম্বরদেরকে 104খানা কিতাব দিয়েছিলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10খানা সহিফা দিয়েছিলেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 30খানা সহিফা দিয়েছিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে 10খানা সহিফা ছিল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইব্রানি ভাষায় তাওরাত নাজিল হয়েছিল। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সুরিয়ানি ভাষায় ইনজিল নাজিল হয়েছিল। হযরতে ঈসা আলাইহি ইউনানি ভাষায় ইনজিল নাজিল হয়েছিল। হযরত তাওরাত নাজিল, জাবুর নাজিল হয়েছিল। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইউনানি ভাষায় ইনজিল নাজিল, সুরিয়ানি ভাষায় ইনজিল নাজিল হয়েছিল। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আপনি আল্লাহর কোরআন রে, তুমি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হয়ে তো 30 পারা, আগের পয়গাম্বরের উম্মত পয়গাম্বরদের কাছে যে কিতাবগুলা নাজিল হয়েছিল ওইগুলা তো কাফের কুফফারেরা কম বেশি করে দিয়েছে। তুমি যে কিয়ামত পর্যন্ত থাকবে এর কোনো গ্যারান্টি আছে নাকি? একই অবস্থায় বহাল থাকবে এই কোনো গ্যারান্টি তোমার কাছে আছে নাকি? কোরআন ডাক দিয়ে বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো এটাও গ্যারান্টি আছে। বলে কি গ্যারান্টি? বলে গ্যারান্টি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আমার কিয়ামত পর্যন্ত দুনিয়া যতদিন থাকবে ততদিনের হেফাজতের জিম্মা স্বয়ং আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতের জিম্মা স্বয়ং আমি আল্লাহ গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এবার যদি আমরা আবার কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি নাজিল হয়েছো তো কোন মাসে নাজিল হয়েছ? কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে কোরআন নাজিল হয়েছি। এবার কোরআনকে যদি আমরা আবার প্রশ্ন করি, কোরআন তুমি যে রমজান মাসে নাজিল হয়েছো, রমজান মাস তো 30 দিনে হয় অথবা 29 দিনে, হে কোরআন তোমার কাছে জানতে চাই ওই 30 দিন অথবা 29 দিনের ভিতরে তুমি কোন রাত্রিতে নাজিল হয়েছ? কোরআন ডাক দিয়া বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বলি না সুবহানাল্লাহ। কোরআন বলে আমি লাইলাতুল কদরে, শবে কদরের রাত্রিতে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা কোরআনকে বারবার প্রশ্ন করি, কোরআন তোমাকে পড়বো কেমনে? ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা আমাকে পড়বা তো তারতিলের সহিত শুদ্ধ রূপে তিলাওয়াত করবা। জুড়ে বলি না সুবহান। এইভাবে আমি যতটা কোরআনকে প্রশ্ন করব, কোরআন তার জবাব দিতে সক্ষম। এজন্য বাবারা, ভাইরা, ও পাতারিপাড়া এলাকার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে দিয়েছেন আমাদের দুনিয়াতে শান্তি দেখার জন্য, পরকালে মুক্তির ব্যবস্থার জন্য। এই কোরআনকে যারা ধরবে, এই কোরআন যারা পড়বে, এই কোরআনের সাথে যারা লেগে থাকবে, তারাই দুনিয়াতে শান্তি পাবে আর আখেরাতে তারা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। ধরব কেমনে? এক নাম্বার প্রশ্ন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রজ্জুটাকে ধরো। তো আমরা এক নাম্বার প্রশ্নর জবাব পাইলাম, আল্লাহর রজ্জু কি? বলে আল্লাহর রজ্জু হলো আল্লাহর কোরআন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর রজ্জু হলো আল্লাহর কোরআন। দুই নম্বরে এই রজ্জুটাকে কেমনে ধরব? এই রজ্জুটাকে ধরব আমরা চারটা নিয়মে। হাদিস শরীফের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুনু খামিসা। এই রজ্জুটাকে কেমনে ধরব বলে চারটা নিয়মে ধরব, চার পদ্ধতিতে। এক নম্বরে আলেম হওয়ার মাধ্যমে, এক নম্বরে মাদ্রাসা প্রতিষ্ঠা করে বাচ্চাগুলাকে নিজে আলেম হয়ে মানুষগুলারে আল্লাহর কোরআনের দিকে দাবিত করার মাধ্যমে কোরআনকে ধরব। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি যে শুধু আলেম হয়েছি, হ্যাঁ আলেম হয়েছি, কোরআনটা আমাদের সিনার মধ্যে না, এটাকে বিস্তার করে নিতে হবে। মুসলমানদের বাচ্চাদের কলিজার মধ্যে কোরআনটারে ধরাইয়া দিতে হবে, ঠিক কিনা বলেন? আজকে তো আমরা কোরআন থেকে, মুসলমানগুলা কোরআন থেকে সরার কারণে আজকে নাস্তিক মুরতাদ কোরআন বিরোধী যারা আছে, যারা কোরআনকে ধ্বংস করতে চায়, ইসলামের বাতিকে নিবাইয়া দিতে চায়, যারা ইসলামকে ধ্বংস করে দিতে চায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে তারা চায় এই কোরআনকে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য। না না, এই কোরআনকে দুনিয়া থেকে মুছে দেওয়া আদৌ সম্ভব হবে না। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন এবং এর হেফাজতের জিম্মা আল্লাহ প্রত্যেকটা পঙ্গক্তিতে পঙ্গক্তিতে হেফাজত রাখবেন, ঠিক কিনা বলেন? কোরআন আল্লাহ হেফাজত রাখবেন কিয়ামত পর্যন্ত। যারা কোরআনের বিরোধিতা করবে তারা এই দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত থাকার কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনটাকে আমরা ধরব কেমনে? এক নম্বর আলেম হওয়ার মাধ্যমে।
নিজে আলেম হব, আও মুতাআল্লিমান অথবা ছাত্র হব। এই যে দ্বীনি মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, ওইখানে কয়েকজন কয়েকটা ধাপে ধাপে মাদ্রাসাটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। এক নম্বরে এক শ্রেণীর মানুষ আছেন যারা আলেম, দুই নম্বর শ্রেণীর মানুষ তলাবায়ে ইলম যারা ছাত্র, তিন নম্বরে শুভাকাঙ্ক্ষী সাহায্য সহযোগিতা করেন, তিন নম্বর চতুর্থ নম্বরে যারা মাদ্রাসার প্রতি ভালোবেসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, কোরআনের মহব্বতে তাদের বাচ্চাগুলারে মাদ্রাসার জমিনে দিয়ে দে, মাদ্রাসায় দিয়ে দে, যেন কোরআন হাদিস পড়ে ভালো করে, মৃত্যুর পরে যেন তাদের তাদের যেন জানাজার নামাজটুকু পড়াইয়া দিতে পারে। এই মহব্বত কোরআনের আর ভালোবাসা তাদের বাচ্চাগুলারে মাদ্রাসায় দিয়ে দে। সুবহানাল্লাহ। আজকে তো বর্তমান সমাজের মধ্যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসার ব্যাপারে নাস্তিক মুরতাদেরা উঠে পড়ে লেগেছে, আছে না নাই? উঠে পড়ে লেগেছে। কি রে, এই মাদ্রাসাগুলাতে টাকা আসে কোথায় থেকে? হে বাচ্চাগুলা এত সুটাম দেহের অধিকারী কেমনে হয়? হুজুরেরা কি স্বাচ্ছন্দ্য ভাবে চলাফেরা করে কেমনে? আরে বাবা, ওইগুলা কোরআন যারা সিনার মধ্যে আছে, কোরআন যারা কোরআনের সংস্পর্শে যারা থাকে, তাদের সম্মান, তাদের টাকা, তাদের আত্মসম্মান এবং কি তাদের চলাফেরা তোমার মতো হিংসুকের মতো হবে না। এটা কোরআনের সংস্পর্শে থাকার কারণে তাদের সমুদয় পরিবারের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। সুবহান, আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। এজন্য কোরআনের সাথে আমরা লেগে থাকব, মাদ্রাসার মধ্যে নিজের বাচ্চাগুলোকে পড়াবো। কিছু মানুষ আছে যে মানুষগুলা বলে মাদ্রাসার মধ্যে পড়ে কি হবে, হাফিজ হবে, মসজিদ পাবে, অথবা মাদ্রাসার মধ্যে চাকরি করবে, বেতন অল্প টাকায় হবে। আরে বাবা, ওই কথাগুলা বুঝতে হবে। যারা মসজিদে ইমামতি করে, মাদ্রাসার মধ্যে যদিও বেতন কম পড়ায়, এইরকম মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব এবং মাদ্রাসার মুহতামিম সাহেব, মাদ্রাসার নাজিম সাহেব, মাদ্রাসার উস্তাদ আসাতিজা কেরামদের এমন একটা নজির আছে যে কোনো ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার কান্ডারি যারা মাদ্রাসার সংস্পর্শে থাকে, কুরআনওয়ালা আছে, তাদের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে পাঠায়। আছে এরকম নজির? না, একটাও পাবেন না। অথচ হাজার হাজার প্রমাণ দিতে পারবো, যারা কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করে, তাদের এত বড় বাসভবনেও একটা বৃদ্ধা মা এবং বৃদ্ধা বাবার জায়গা হয় না, ঠিক কিনা বলেন?
2000, 3000, 5000 টাকা যদি কোরআনের হাফিজ পায়, মসজিদের ইমাম 4000, 5000, 7000 টাকাও যদি পায়, মাদ্রাসার হুজুর যদি 5000, 7000 টাকাও পায়, তো এইরকম কোনো নজির নাই যে এই ইমাম সাহেব অল্প টাকায় পাওয়ার পরেও মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, মাকে ধমক দিয়ে কথা বলে, বাবাকে ধমক দিয়ে কথা বলে। এইরকম হাজার হাজার নজির আছে যারা উলামায়ে কেরাম বিদ্বেষী হয়, যারা মাদ্রাসা বিদ্বেষী হয়, মসজিদের ইমাম সাহেব বিদ্বেষী হয় এবং লক্ষ টাকা কামাই করে ওই সমস্ত মানুষগুলার মা বাবা তাদের বাসভবন ভালো খাবার খায়, টাকা কোটি কোটি টাকা কামায়, কিন্তু বাবা মার আশ্রয় তাদের ঘরে হয় না। আছে না নাই? কি জন্য? এই কোরআনের সংস্পর্শ থেকে বাহির হওয়ার কারণে, কোরআন শিক্ষা, কোরআনের শিক্ষা তাদের সিনায় না থাকার কারণে আজকে নিজের মার কদর জানে না, নিজের বাবার কদর জানে না, নিজের বড়দেরকে সম্মান কেমনে দিতে হয় জানে না, আলেম ওলামাদের সাথে কথা কেমনে বলতে হয় জানে না। কি জন্য জানে না? তাদের মূল ফাউন্ডেশন যেটা, সেটার মধ্যে সমস্যা আছে। তাদের সিনা, তাদের সোয়ার মধ্যে, তাদের এই কি সিনার মধ্যে কোরআন লাগে নাই। কোরআনের সংস্পর্শ দিয়া, কোরআনের ছায়া দিয়া, কোরআন দিয়া তাদের ভিতরটাকে তারা সাজায় নাই। এজন্য তাদের বাবা মা বড়দের প্রতি সম্মান, ছোটদের প্রতি স্নেহ যেটা আছে ওইগুলা তাদের কাজ করে না, একমাত্রই কোরআন থেকে বাহির হওয়ার কারণে। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। হে আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা আমার কোরআনটাকে আঁকড়ে ধরো। এক নম্বরে কেমনে আঁকড়ে ধরবো? আল্লাহর রজ্জুটারে কেমনে আঁকড়ে ধরবো? আল্লাহর রজ্জু কি বলে? আল্লাহর রজ্জু হলো কোরআন। দুই নম্বরে এটাকে কেমনে আঁকড়ে ধরব? নিজে আলেম হয়ে অথবা ওই মাদ্রাসার মধ্যে নিজের বাচ্চাগুলারে দিয়ে নিজে ছাত্র হয়ে, অথবা ওই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হয়ে, অথবা ওই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হয়ে, টাকা নাই পয়সা নাই, পরামর্শের মাধ্যমে মাদ্রাসার সুন্দর পরামর্শ দাও, অথবা টাকা আছে পয়সা আছে, নিজের ধন সম্পদগুলা মাদ্রাসার মধ্যে দিয়া তুমি সাহায্যকারী হও। এই চার শ্রেণীর মানুষের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের এই যে প্রশ্ন হলো কোরআনটাকে ধরবো কেমনে, এই চারটা মাধ্যমে আমরা কোরআনটাকে ধরতে পারি। সুবহানাল্লাহ। যারা মাদ্রাসায় পড়াইয়া যেই আখিরাতের বাদশাহী দাবি করবে, যেই সমস্ত ছাত্ররা বুকে কোরআন নিয়া 30 পারা কোরআন নিয়া হাসরের ময়দানে দাঁড়াবে, যারা সুপরামর্শের মাধ্যমে মাদ্রাসাকে এগিয়ে নিবে, এমনকি যারা সাহায্য সহযোগিতার মাধ্যমে তিলে তিলে এই মাদ্রাসাগুলাকে এগিয়ে নিবে, আলেমদেরকে সম্মান করবে, হাসরের ময়দানে ওই চার দলের মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহান।
3 নম্বর প্রশ্ন, আল্লাহর রজ্জুটা ধরলে ফায়দা কি? আল্লাহর রজ্জুটা ধরলে ফায়দা হলো আল্লাহ রব্বুল আলামিন যারা কোরআনকে ধরবে, কোরআনের ছায়াতলে থাকবে, কোরআনের পাখিদেরকে যারা সম্মান করবে, আলেমদেরকে যারা সম্মান করবে, শ্রদ্ধার চোখে দেখবে, আলেম ওলামাদেরকে যারা ভালোবাসবে, মাদ্রাসার তলাবায়ে ইলমদেরকে যারা সম্মান করবে, ভালোবাসবে, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে যারা ভালোবাসবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরাই হলো আমার উত্তরসূরি, যারা এদেরকে সম্মান করবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে সম্মান করা তো আমি নবীকে সম্মান করা, তাদেরকে শ্রদ্ধা করা তো আমি নবীকে শ্রদ্ধা করা, তাদেরকে ভালোবাসা তো আমি নবীকে ভালোবাসা। যারা তাদেরকে ভালোবাসবে ওই উম্মতগুলারে রেখে আমি রসুল জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এজন্য আসুন মাদ্রাসার প্রতি অনুগত হই। নিজের বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা কি করি মাদ্রাসার মধ্যে দেই। নিজের কি আছে, 1 লক্ষ টাকা আছে, ওই 1 লক্ষ নিজের 30,000 টাকা মাসিক বেতন আছে, 5,000 টাকা 2,000 টাকা দিয়ে আখিরাতের সামানা আমরা কামাই করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বললাম, এলাকার মা বোন বাবারা, এই মাদ্রাসাকে আমরাই সাজাইতে হবে, এই মাদ্রাসাটাকে আমরাই ধরতে হবে, ওলামায়ে কেরামদেরকে আমরাই সম্মান করতে হবে, সর্বপ্রথম আমরাই এগিয়ে আসতে হবে। টাকা নাই সুপরামর্শের মাধ্যমে মুহতামিম সাহেব যখন ডাকেন, ওনার ডাকে সাড়া দিয়ে যেই পরামর্শ দেন, পরামর্শের মাধ্যমে কাজ করে এই মাদ্রাসাকে আস্তে আস্তে আমরা উন্নতির দিকে নিয়ে যেতে চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ এই মাদ্রাসাকে মকসুদে মঞ্জুল পর্যন্ত পৌঁছে দেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজিরিন কেরাম, আমার বাম পাশে যিনি আছেন আপনারা তো চিনেন, চিনেন নি উনারে? আমাদের শ্রদ্ধাভাজন ভাই, ঢাকা খেদমতরত অবস্থা আছেন হযরত মাওলানা হাফিজ আবুল হাসান সাদি সাহেব। আমি তো আপনাদের কাছে নিজের একবারে আত্মীয়, কিন্তু উনিও আপনাদের আত্মীয়। থাকেন অনেক দূর ঢাকায়, অনেক সময় অনেক পরামর্শের মাধ্যমে অনেক কিছু, অনেক দূর দূরান্ত মাহফিলে গেলে পরামর্শ দেওয়া হয় যে ওই দিকে যাইবা না, ওই এরকম করবা না, এই পরামর্শগুলা দেন উনারাই। উনাদের হাত ধরে ধরেই আমরা বড় হয়েছি। আল্লাহ যেন আমাদের আকাবিরগুলারে সুস্থতার সহিত নেক হায়াত বাড়িয়ে দেন, সকলে বলি আমিন। ইলম আমলের মধ্যে যেন ওনারা তরক্কি দান ফরমান, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।